দৈনিক জনকণ্ঠ NCP রা দখল করে নিয়েছে। তো ওখানকার মালিক মানে তারা নাকি ঢুকতে পারবে না, মালিকের স্ত্রী, দুই সন্তান, মালিক কেউই ঢুকতে পারবে না, সোজা সাপটা বলে দিয়েছে এবং পুরোটাই দখল করে নিয়েছে। পুরনো রেকর্ড টেকর্ড যেখানে যা কিছু ছিল সবই NCP রা দখল করে নিয়েছে। এটা কতটুকু সহ্য করার মতো? আচ্ছা, বুঝলাম যে Awamileague এর আমলে ওরা Awamileague এর কথা বেশি লিখেছে, ভুলটা কোথায় লিখেছে? Awamileague যে কাজগুলো করেছে ঠিক সেগুলোই প্রচার করেছে, তাহলে প্রচার করাটা কি অন্যায়? আজকে কি সেনাবাহিনী এগুলো দেখছে না? এগুলোর জন্য, এই ধরনের অপরাধের জন্য কেন police কোনো কার্যক্রম করছে না এবং সেনাবাহিনী কেন ওদেরকে দিয়ে এগুলো করাচ্ছে? আমার তো মনে হয় এগুলো সেনাবাহিনীই করাচ্ছে, নইলে কেন ওদের কোনো শাস্তি হলো না আজ পর্যন্ত? ওরা এত অন্যায় করতেছে, এত কিছু করতেছে, অথচ ওদের কোনো সাজা হচ্ছে না, ওদেরকে গ্রেফতার করা হচ্ছে না, ওদেরকে কিছু বলাও হচ্ছে না। আমার হচ্ছে প্রশ্ন, আমরা কেন অন্যের প্রপার্টি ওরা দখল করছে? কোন বিবেকে, কোন বিবেচনায়? কাগজপাতি অন্যের আছে, সবকিছু অন্যের আছে, তবুও প্রপার্টি ওরা দখল করছে। অন্যের প্রপার্টি দখল করে কি চাইছে ওরা? নিজেদের আস্ফালন ঘটাতে চাচ্ছে? কি হবে অন্যের জিনিস দখল করে কয়দিন খাবা? কয়দিন? 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর, কত বছর খাবে? আজকে অন্যের প্রপার্টি দখল করছো, অন্যকে খুন করছো, অন্যকে মারছো, নিজের ইচ্ছা মতো চালাচ্ছ দেশ। যখন দিন বদলাচ্ছে না, আজকে দিন বদলাচ্ছে না তাই ভাবছো তো, কিন্তু কালকে তো দিন বদলাবে, তখন কি করবা তোমরা? এই দিন দিন না, দিন আরো আছে। সেদিন যখন আসবে তখন এক এক করে তোমাদের কি হবে আমি নিজেও জানি না, ঠিক আছে? শুধু আমি এতটুকুই জানি, আজকে তুমি যেটা করছো কালকে তুমি এর প্রতিফলন পেয়ে যাবে। সেই জন্য আগামীর জন্য প্রস্তুত হও। আগামীতে আজকে তোমার গায়ে খুব জোর আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, সব কিছুর বলে চলছো, কিন্তু কালকে যে তোমার সন্তান বা তোমার যে এই বয়সটা থাকবে না, তুমি যে শক্তিহীন হয়ে যাবে, তখন তোমার সন্তানের ক্ষতি হবে, তোমার ক্ষতি হবে, তোমার পরিবারের ক্ষতি হবে। তখন তুমি ভেবে দেখেছো কখনো? ভেবে দেখোনি। তোমরা রাজাকারের শক্তিটাকে কিছুদিনের জন্য ভাবছো যে তোমরা পেয়ে গিয়েছো, ধরাকে সরাগান করছো না। কি ভাবছো? ওই আমেরিকাকে দিয়েছো, ক্ষমতা দিয়েছো, আমেরিকায় এসে চালাবে, তোমাদেরকে রক্ষা করবে? হুম হুম। যদি বাতাস উল্টো দিকে বহে, ওই সৈনিকরাও এসে তোমার কোনো রক্ষা করতে পারবে না, এটাই মনে রেখো।